শোনো, সমাজ ছেড়ে পালিয়ে যাওয়ার কথা তোমাকে আমি বলছি না, তোমাকে আমি মানুষকে ঘৃণা করতে শেখাচ্ছি না, শুধু নিজের সান্নিধ্যে ফিরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। কারণ যে মানুষ অনবরত অন্যের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলে, সে ক্রমশ নিজের সত্তা থেকে বিচ্যুত হয়ে যায়। আর যে মানুষ নিজের থেকেই দূরে সরে গেছে, তার পক্ষে জীবনে অগ্রসর হওয়া কিভাবে সম্ভব? একা থাকো, এই কথাটিকে ভুলভাবে গ্রহণ করো না। একা থাকা মানেই একাকিত্ব নয়, এর প্রকৃত অর্থ হল নিজের সাথে সহজ বোধ করা। একাকিত্ব হল এক ধরনের যন্ত্রণা ও অভাববোধ, কিন্তু একা থাকা হল এক ঐশ্বর্য ও পূর্ণতা। পৃথিবী তোমাকে একাকিত্বকে ভয় পেতে শেখায়, কারণ যে মানুষ একা থাকার সামর্থ্য অর্জন করে, সে আর ভিড়ের গোলাম থাকে না। ভিড় সবসময় চায় তুমি কথা বলতে থাকো, সব কিছুর ব্যাখ্যা দাও আর নিজেকে প্রমাণ করো। কারণ যে ব্যক্তি বিরামহীন কথা বলে, সে চিন্তা করার সুযোগ পায় না, আর যে চিন্তা করতে অক্ষম, সে জাগ্রত হতে পারে না। তাই আমি বলি, অল্প কথা বলো। অল্প কথা বলা মানে মৌনতা নয়, এর মানে হল অনর্থক কথা না বলা। যখন তুমি বেশি কথা বলো, শব্দ তোমাকে নিয়ন্ত্রণ করে, আর যখন তুমি পরিমিত বলো, তুমি শব্দের উপর কর্তৃত্ব করো। নিবিড়ভাবে খেয়াল করো, যে ব্যক্তির সব বিষয়েই কিছু না কিছু বলার থাকে, সে ভেতরে বড় অস্থির। একজন প্রশান্ত মানুষ তার উপস্থিতির মাধ্যমে কথা বলে, আর অস্থির মানুষ কথা দিয়ে কেবল শব্দ তৈরি করে। এবার গভীর কোনো বিষয় শোনো। যারা জীবনে প্রকৃত অর্থে এগিয়ে যায়, তারা কথা কম বলে, শোনে বেশি এবং পর্যবেক্ষণ করে বেশি। দেখাই হল শ্রেষ্ঠ কর্ম, কারণ দেখার মাঝে কোনো দম্ভ থাকে না। যখন তুমি কথা বলো, তখন তুমি কেন্দ্রে থাকো, কিন্তু যখন তুমি দেখো, তখন সত্য কেন্দ্রে চলে আসে। একটি দৃষ্টান্ত শোনো। এক যুবক সব সভায় সব আলোচনায় সর্বদা কথা বলত এবং সবখানে নিজের মত প্রকাশ করত। একদিন সে গুরুর কাছে গিয়ে প্রশ্ন করল, আমি কেন উন্নতি করতে পারছি না? গুরু বললেন, কারণ তুমি সবসময় বাইরে ভেসে বেড়াচ্ছ। গুরু তাকে এক সপ্তাহ চুপ থাকতে বললেন। প্রথম দিন সে ছটফট করল, দ্বিতীয় দিন সে নিজের কথা শুনল, তৃতীয় দিন নিজের চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করল, সপ্তম দিনে সে জানাল, আমি পরিবর্তিত হয়ে গেছি। গুরু হেসে বললেন, না, তুমি কেবল এখন নিজের দেখা পেয়েছ। একা থাকো যেন নিজের গভীরতম প্রদেশে ডুবে যেতে পারো। কম কথা বলো যেন নিজের ভেতরের স্বর শুনতে পাও। আর যখন তুমি নিজের অন্তরের ডাক শুনতে শুরু করবে, তখন জীবনে এগিয়ে যাওয়া আর সংগ্রামের বিষয় থাকবে না, কারণ তখন তুমি অন্য কাউকে নকল করো না। এরপর তুমি নিজের স্বভাব অনুযায়ী অগ্রসর হও। মনে রেখো, যারা এই জাগতে এগিয়ে যায় তারা ভিড় থেকে নয়, বরং নির্জনতা থেকে জন্ম নেয়। ভিড় কেবল পথ দেখায়, কিন্তু নির্জনতা দেয় সঠিক দিক নির্দেশনা।
শোনো, আমরা এখন এমন এক পর্যায়ে এসেছি যেখানে অধিকাংশ মানুষ পিছু হটে যায়, যাকে ভয় বলা হয়। তুমি বলো যে একা থাকা তোমার পছন্দ নয়, কিন্তু তা সত্য নয়। আসল সত্য হল তুমি নিজের সাথে থাকতে পছন্দ করো না। একাকিত্বকে কেউ ভয় পায় না, আসলে তুমি তোমার ভেতরের আওয়াজকে ভয় পাও। যখন তুমি একা হও, তখন পালানোর কোনো জায়গা থাকে না, না বন্ধু, না মোবাইল, না কোনো আলাপচারিতা। তখন তুমি সরাসরি নিজের মুখোমুখি দাঁড়াও, আর মন এই মুহূর্তটিকে সবচেয়ে বেশি আতঙ্ক মনে করে। মন জানে যে তুমি যদি নিভৃতে নিজের সাথে বসো, তবে তার সব গোপন রহস্য উন্মোচিত হতে শুরু করবে।
মনের অস্তিত্ব টিকে থাকে পালানোর ওপর। সে কখনো ভবিষ্যতে, কখনো অতীতে বা মানুষের দিকে ছুটে যায়। একাকিত্ব মনের জন্য সবচেয়ে বড় বিপদ। এ কারণেই মন একাকিত্বকে ভয়ঙ্কর মনে করে। সে বলে, তুমি হতাশ হবে বা পাগল হয়ে যাবে। এসবই মিথ্যা। যারা একা থাকতে শেখে, তারা নিজেদের ভেতরে এক প্রবল শক্তি জাগ্রত করে। এক শিশু প্রথমবার একটি ঘরে একা ঘুমানোর সময় ভয়ে কাঁদতে শুরু করল। মা আলো জ্বেলে বললেন, দেখো, এখানে কিছুই নেই। কিন্তু ভয় গেল না। মা যখন বললেন, আমি এখানেই আছি, ভয় তখনই চলে গেল। বুঝতে পারছ? ভয় অন্ধকারের বা একা থাকার ছিল না, ভয় ছিল কারো সাথ না পাওয়ার। প্রাপ্তবয়স্ক হিসেবে তুমিও একই কাজ করছ। তুমি মিউজিক চাও, শব্দ চাও, কিন্তু যতক্ষণ নিজের জন্য উপযুক্ত সাহচর্য তৈরি করতে না পারবে, ভয় থেকেই যাবে। একা থাকা মেনে নিতে হয়। শুরুতে অস্বস্তি হবে, মন ছটফট করবে, শরীর কাঁপবে, কিন্তু স্থির থাকতে পারলে একদিন অলৌকিক কিছু ঘটবে। একাকিত্ব তখন প্রশান্তিতে রূপ নেবে, আর এই নির্জনতাই হল শ্রেষ্ঠ শিক্ষক। এতে তুমি দেখবে যে তোমার চিন্তাগুলো আসলে তুমি নও, আবেগগুলো শুধুই আসে আর যায়। মানসিক অস্থিরতা কাটানোর সবচেয়ে সহজ পথ হল কথা বলা। একজন শান্ত মানুষ কথা বলার আগে থামেন, আর অস্থির মানুষ কথা বলার পর থামতে চান। যারা নিজেকে চেনে, তাদের নিজেকে প্রমাণের প্রয়োজন পড়ে না। কথা বললে শক্তি খরচ হয়। যতবার তুমি অনর্থক কথা বলো, তোমার শক্তি নিঃশেষ হয়ে যায়। একাকিত্ব সেই শক্তি ফিরিয়ে দেয়। যখন তুমি কিছুই না বলে চুপচাপ নিজের সাথে বসো, শক্তি ধীরে ধীরে কেন্দ্রে ফিরে আসে। এটি সমুদ্র থেকে প্রবাহিত নদীর মতো, যা তার উৎসে ফিরে যায়। জগতের সকল মহৎ কাজ নির্জনতায় জন্ম নিয়েছে। কবিতা ভিড়ে আসে না, সঙ্গীত শব্দের কোলাহলে তৈরি হয় না, অন্তর্দৃষ্টি জন্মায় নীরবতায়, কারণ সৃষ্টি আসে ভেতর থেকে। একাকিত্ব তোমাকে নিজের সামনে দাঁড় করিয়ে দেয়, এবং নিজের সামনে দাঁড়ানোর সাহস খুব কম মানুষের থাকে, কিন্তু সেই সাহসই জীবনকে সামনে এগিয়ে নেয়। ভিড়ে নিরাপত্তা আছে, কিন্তু দিশা নেই। দিশাহীন মানুষ যতই দ্রুত চলুক না কেন, কোথাও পৌঁছায় না। একাকিত্ব তোমাকে থামার সাহস দেয়, আর যারা থামতে জানে তারাই সঠিক পথে এগোতে পারে।
পৃথিবী তোমাকে উন্নত হতে দেখতে চায় না, তারা চায় তুমি সবার মতো থাকো। ভিড় তোমার মৌলিকত্ব কেড়ে নেয় এবং তোমাকে তুলনা করতে শেখায়। তুলনা হল আত্মার প্রধান বিষ। যে তুলনা করে বেঁচে থাকে সে কখনো শান্তি পায় না। ভিড় তোমাকে নিজের স্বভাব থেকে দূরে সরিয়ে দেয়। যে একা হাঁটতে পারে সে ভিড়ের চাপের কাছে নতিস্বীকার করে না। সাফল্য নিয়ে ভাবো। আসল প্রশ্ন এটা নয় যে তোমার কি আছে, বরং আসল প্রশ্ন হল তুমি কে। আমি এমন মানুষ দেখেছি যাদের সব আছে, কিন্তু নিজের সাথে বসতে পারে না। জগৎ বাইরের সাফল্য মাপে, আর চেতনা মাপে ভেতরের শান্তি। যদি অন্তরের শান্তি ও সচেতনতা বৃদ্ধি পায়, তবে বুঝবে তুমি এগোচ্ছ। ব্যস্ততাকে জগৎ গর্বের বিষয় মনে করে, কিন্তু আমি বলি এটা একটা রোগ। ব্যস্ততা মানে নিজের সাথে থাকাকে এড়িয়ে চলা। সমাজ তোমাকে না থামতে শেখায়, কিন্তু আমি তোমাকে বলছি ধীরে চলো। ধীর গতি মানে অলসতা নয়, বরং সচেতন থাকা। সচেতন মানুষ কাজ কম করলেও তা গভীরভাবে করে। এক কাঠুরে সারাদিন গাছ কাটলেও কুঠার ধার দেওয়ার সময় পায়নি। দ্বিতীয় কাঠুরে মাঝে মাঝে থামল, কুঠার ধার দিল এবং সেই বেশি গাছ কাটল। এটাই ধীর গতির রহস্য। যখন তুমি কম কথা বলো, তখন তুমি ধীর হয়ে যাও এবং শুনতে শেখো। সিদ্ধান্ত ভিড়ের মাঝে নেওয়া যায় না, তা নির্জনতায় জন্মায়। মনের গোলমালের মাঝে নেওয়া সিদ্ধান্তগুলো তোমার নয়। নীরবতা শব্দের তলার সত্যকে প্রকাশ করে। জল শান্ত থাকলে কাদা যেমন নিচে জমে যায়, নীরবতাও তেমনই। শান্ত মানুষ সঠিক মুহূর্ত চেনে। সঠিক সিদ্ধান্ত সবসময় ধীর ও শান্ত হয়, তা উত্তেজিত হয় না। সিদ্ধান্তের পর শান্তি অনুভূত হলে বুঝবে তা কেন্দ্র থেকে এসেছে। এখন তুমি তিনটি নীতি বুঝে গেছ। একা_থাকো, কম বলো এবং এগিয়ে যাও। এরা তিনটি আলাদা সত্তা নয়, বরং একটাই প্রবাহ। একা থাকা প্রথম ধাপ নয়, এটি হল ভিত্তি। যখন তুমি একা থাকতে পারো, তখন তুমি স্বাধীন। কম বলা হল সচেতনতা, আর এগিয়ে যাওয়া হল নিজের স্বভাবে সত্য থাকা। জনতা তোমাকে পরিচয় দিতে পারে, কিন্তু নীরবতা তোমাকে আত্মা দেয়। নিজেকে খুঁজে না পেয়ে কোনো অগ্রগতি প্রকৃত নয়। তাই শেষে আমি কোনো আদেশ দিচ্ছি না, শুধু একটি ইঙ্গিত রেখে যাচ্ছি। যদি একা বসতে পারো, বসো। কথা বলার দরকার না হলে চুপ থাকো। আর যখন হাঁটবে, ভেতর থেকে হাঁটো। এটাই জীবনের সবচেয়ে সংক্ষিপ্ত এবং গভীরতম মন্ত্র। এখন শুধু তুমি আর তোমার চেতনা।